হেমোর চিত্ত পুণ্যতীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নরদেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হেরো পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
আর এই ভিড়, চারিদিকে শুধু মানুষজন, দোকানদানি এইসবই ভর্তি। তিনটা বেজে ছেচল্লিশ মিনিট, সাড়ে ছশো কিলোমিটার জার্নি আমাদের কমপ্লিট। আমরা আরেল ঘাট যে পার্কিং, সেইখানে আমরা আমাদের গাড়ি রাখলাম, ওই যে গাড়িটি। আর এইবার আমরা সঙ্গমে যাব স্নান করার জন্য। আমরা তাও আরেল ঘাটের যে সেক্টর রয়েছে, সেক্টর টোয়েন্টি ফোর, সেইখানে আমরা স্নান করব। আর এই হলো এখানের পার্কিং এরিয়া, প্রচুর জায়গা, প্রচুর জায়গা। ওই পাশেও রয়েছে আরেকটি জায়গা এরকম। এখন তো ফাঁকাই মোটামুটি। আমরা এত দূর অবধি এলাম, এখান থেকে সম্ভবত ওই আড়াই থেকে তিন কিলোমিটার সঙ্গম। তো চলুন যাওয়া যাক এবার সিধা সঙ্গম।
এই মহামানবের সাগরতীর অর্থাৎ প্রয়াগরাজ মহাকুম্ভ দু হাজার পঁচিশে আমরা উপস্থিত হতে পেরে নিজেরা হয়েছি ধন্য। তো এই মহাকুম্ভের এই পর্বের ভিডিওটিতে আপনারা পাবেন আমরা পুরুলিয়া থেকে প্রয়াগরাজ কিভাবে পৌঁছেছিলাম, কোন রুটে আমরা গেছিলাম।
আমরা ধরলাম এই লালগঞ্জ পার হওয়ার পর, তো এখান থেকে মোটামুটি আর এই পঞ্চাশ কিলোমিটার প্রয়াগরাজ।
কিভাবে প্রায় বাইশ ঘন্টা জার্নি করে ছশো পঞ্চাশ কিলোমিটার দূরের এই মহাকুম্ভে পৌঁছেছিলাম তার বিশদ বিবরণ এই পর্বটিতে থাকছে। পথে অবশ্যই পাবেন শহর থেকে গ্রাম্য জীবনের বিভিন্ন প্রতিচ্ছবি, বিভিন্ন মজাদার ঘটনাবলী।
দোকান ঘুরে শেষমেশ এই দোকানে গেঞ্জি, দারুণ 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 দারুণ, বা টেস্টিং খুব সুন্দর একদম। হচ্ছে আমাদের ছ নাম্বার মিটিং, স্থান চাকলতোড়।
একটু ঘোরার আছে, হ্যাঁ সেভ আছে। তো আসার সময়টা হয়তো আমরা বেনারস দিয়ে আসবো।
বাহ, আচ্ছা মিক্স, এটা চল্লিশ টাকা। এই ছটা থেকে নটা পনেরো, তিন ঘন্টা পনেরো মিনিটের আমাদের বাজার। ওই ড্রেস, বোলবম ড্রেস আর এই চিড়ে ভাজা। তুতির আরেক ধাপ, টমেটো, লেমন, চিলি।
শসা, পেয়ারা ফ্রেশ একদম, আর এই পূজার সামগ্রী।
তো দেখুন, উপভোগ করুন এই পর্বটি শেষ পর্যন্ত, আর কমেন্টে অবশ্যই লিখুন জয় মহাকুম্ভ দু হাজার পঁচিশ। তো চলুন শুরু করা যাক মহাকুম্ভ দু হাজার পঁচিশে পৌঁছানোর আমাদের এই জার্নিটি EXPLORER---A LIFE LONG JOURNEY এর সাথে।
মহাদেব, এই যাত্রা শুরু। হর হর মহাদেব, চলো কুম্ভ চলো। প্রায় তিন ঘন্টা চলার পর রাঁচির রিং রোড এই টোল প্লাজা, আর আমাদের ফার্স্ট স্টপেজ এই চায়ের দোকান। কেমন চা? হ্যাঁ, ঝাড়খণ্ডী চা, দারুণ দারুণ দারুণ।
দারুণ যা, দারুণ যা। এটা টা
মহাদেব, কুম্ভ চলো।
চলো
আহ, দারুণ দারুণ দারুণ, পুষ্টিকর খাদ্য, পুষ্টিকর খাদ্য, হোমমেড।
ছোলা ইয়ে সব
চার ঘন্টা একশো সত্তর কিমি জার্নি কমপ্লিট। আমরা পৌঁছালাম ঝাড়খণ্ডের বিজুপাড়ার এই রেস্টুরেন্ট সন্তোষী লাইন হোটেল। রাত দশটা সময়। খুব সুন্দর ছিমছাম লাইট হোটেল, আর গ্লাসের সাইজটা কিন্তু দারুণ। কেমন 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 এই তড়কা, রুটি বা চাটনি, আর ডমনবাবু স্পেশাল আলু ভাজা। বাহ, পাঁচশো নব্বই টাকা বিল হলো, মোটামুটি ভালো। সত্তর টাকা প্লেট তড়কা, দশ টাকা পিস রুটি, আর বেশ ছিমছাম হোটেল।
বিশ্বাস করুন, কোনোদিন জীবনে ভাবিনি এই ধরনের যাত্রা হয়তো আমাদের পক্ষে সম্ভব হবে, কিন্তু এই যে মহাকুম্ভ যেতে হবেই। আর যা শুনেছি কোথাও দশ কিমি, পনেরো কিমি থেকে শুরু করে তিনশো কিমি জ্যাম।
आप लातेहार क्रॉस कर रहे हैं आप। वाह, लातेहार। প্রায় একটা দুশো চৌষট্টি কিমি জার্নি কমপ্লিট, আর আমাদের সামনে Shiv Shakti Dhaba, tea break. Hi guys, कैसे हो, क्या हाल, ठीक है ना सब?
আর এ এক সম্পূর্ণ অনিশ্চিত যাত্রা, কোথায় কি পরিস্থিতির শিকার হব আমরা তা নিজেই জানি না।
এই আমরা ছুটেছি এখন গড়ওয়া বাইপাস দিয়ে, এই দারুণ হাইওয়ে, হাইওয়ে থার্টি নাইন।
তবুও ছুটেছে আমাদের গাড়ি। এখনও পর্যন্ত সেরকম কোনো বাধা বিপত্তির সম্মুখীন আমরা হইনি।
এই নারায়ণপুর পার হচ্ছি, মনে হচ্ছে যেন সেই বরফের গুঁড়ি পড়ে আছে, কিন্তু আসলে এটি সেই আলট্রাটেক সিমেন্টের কারখানার সিমেন্ট গুঁড়ি। এই হলো সোন নদী। আমরা লাইন দিয়ে চলেছি, একদম কাছের থেকে দেখবো আমরা সোন নদী। আমরা এই চলেছি সোন নদীর উপর। প্রায় বারো ঘন্টার জার্নি কমপ্লিট, পাঁচশো কিলোমিটার। এই যে দীপক বাবু, বলুন কেমন অভিজ্ঞতা স্করপিও জার্নি?
হ্যাঁ, এই কুম্ভ যাত্রার যে অভিজ্ঞতা, মানে একশো চুয়াল্লিশ বছর পরে হয়তো আমরা থাকবো না কেউ, কিন্তু এই যে একটা নতুন অভিজ্ঞতা অসাধারণ।
হুম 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 দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, এর মজাই আলাদা।
কেমন অভিজ্ঞতা,
মজাটাই আলাদা,
কেমন?
অবর্ণনীয়, অবর্ণনীয়।
এই তুমি কিছু বলো।
অসাধারণ। আমরা সারা রাত ঘুমাইনি এবং গান শুনে মজা করতে করতে উৎসাহে প্রায় বারো ঘন্টা জার্নি করে এখন আমরা প্রকৃতির কোলে সোন নদীকে দেখার জন্য আমরা নেমেছি সোন নদীর কূলে।
উৎসাহে। হুম কই বলো কি কেমন অভিজ্ঞতা?
খুব ভালো অভিজ্ঞতা।
হুম
এই মাত্র ঘুম থেকে উঠেছি,
<laughs> তোমার ঘুম হয়েছে তার মানে?
ভালো ঘুম হয়েছে খুব একটা।
একমাত্র ব্যক্তি যার ঘুম হয়েছে কিন্তু
একমাত্র একমাত্র যে ঘুমিয়েছে আমাদের মাঝে।
শাস্ত্রীজি।
না।
চামচিকার দল। এই সোন নদীর উপরে একটি ব্রিজ, দুটি ব্রিজ, আর ওই দিকে দেখছি আমরা রেলওয়ে ব্রিজ। আর এই সূর্য উদীয়মান। এইটি একটি বেশ ভালো স্পট, তাই বাস গাড়ি সব এখানে দাঁড়াচ্ছে আর সোন নদী সব দেখতে যাচ্ছেন। এই আমাদের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে চার বড় করে
একে এটাই কি হিন্দু হরি নাকি? এটা হিন্দু হরি হচ্ছে? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর পাহাড়। আমরা ওই পাহাড়ের উপর উঠবো এবার। বা ধস ল্যান্ডস্লাইড, দারুণ ভিউ। ওই যে সোন নদী, আর এক অসাধারণ ভিউ এখান থেকে। অযোধ্যা পেট্রোল পাম্পগুলি দেখলাম কিন্তু দারুণ সার্ভিস দিচ্ছে। এই যে বাথরুম যাওয়া ধরুন, এই জেনারেল পাবলিকের বা মুখ ধোয়া, এসবের ক্ষেত্রে কিন্তু দারুণ ভূমিকা ওরা নিয়েছে।
মরুভূমিতেই যাচ্ছি যেমন
না,
সেই
একদম বাঞ্জারা হিলস।
পুরো একবারে এমনি এমনি কি আর
গাছও হয় না,
গাছও নাই, গাছও নাই,
ডাকাতের জায়গা হয়েছিল।
এই কত দূর এলাকাটা।
গাছও নাই।
বাকি এই অভিজ্ঞতাটাও হয়ে গেল। এই হচ্ছে আমাদের শর্ট রুট প্রয়াগরাজের। হুম, চার কিলোমিটার এরকমই যাব। এটাই আমরা একদম টানেল পাবো। হ্যাঁ, একদম Prayagraj সঙ্গমের রাস্তা একদম।
একটু পরে আরো ঘর থেকে ফোন আসবে, পৌঁছালে
আমরাই সম্ভবত প্রথম যাচ্ছি এই রাস্তায় প্রয়াগরাজের। হ্যাঁ, একটু দাঁড়ান বাবা, একটু দাঁড়ান,
না ভাই, না ভাই,
কুম্ভ যাত্রীদেরকে একটু বাঁচান।
না না, আগে থেকে মনে হচ্ছে ভালো আছে।
হুম, হবে। হ্যাঁ,
তাও জিজ্ঞেস না, বেশি জিজ্ঞেস করলে বেশি মতামত।
ওরা বাঁচে আমাদেরকে জিজ্ঞেস করবে যে আর কত দূর, ওরা জিজ্ঞেস করবে যে আর কত দূর।
আমরা পৌঁছে যাবো।
হুম, সব আছে। আবাস যোজনার বাড়ি।
দিয়ে নিয়েছে।
কোনো ড্যামেজ, কোনো ড্যামেজ হচ্ছে দেখ।
এই তো Prayagraj ফিফটি নাইন কিলোমিটার।
ভারতগঞ্জ দশ, সানটা নয়।
বাহ, দারুণ দারুণ। হ্যাঁ,
আসো না এদিকে।
সেই কাঁচা রাস্তার পর এই পাকা রাস্তা, আর তার পাশে পাশেই দেখলাম প্রচুর গ্রাম্য বাড়ি। হুম, ম্যাক্সিমাম গাড়িতে বাড়িতে দেখছি যে গাই গরু এইসব রয়েছে। আর ঘুঁটের স্ট্রাকচারটি কিন্তু এদিকের আলাদা, বেশ লম্বা লম্বা চৌড়া, যেন ভালোভাবে দাঁড় করানো যায়, যে কোনো জায়গাতে শুকোনো যায়, দেওয়ালে পেস্টিং করার দরকার পড়ে না। আর এই জায়গাটিও কিন্তু দারুণ, চারিদিকে বাঁশ ঝাড়, একদম পাথরের পাথরের জায়গা। আর এগুলো কিন্তু মহুল গাছ। হ্যাঁ, তার মধ্যেই দেখুন মহুল গাছ।
ফল গাছও আছে পাশে,
বাহ, একবারে একবারে
সাজানো
একটি দারুণ মসজিদ। বাহ, এটা একদম একলাস মসজিদ। এগুলো কি গাছ? মাদ্রাসার সমেত।
সমেত
বাহ, আর নিচে কত ফণি মনসা গাছ।
চারিদিকে জঙ্গল।
আর এটা নিম গাছ নাকি? নিম, নিম আর ফণি মনসার কম্বিনেশন
দেখো পাথর তো।
দারুণ, একদম দারুণ।
হ্যাঁ দেখুন, মহুলের সাথে নিমের সাথে ফণি মনসা। আর কিছু দূর পরেই কিন্তু আর একটি মন্দিরও, মন্দির মসজিদ।
ও কাশি যাচ্ছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাহ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সত্যি অ্যাক্সিডেন্টালি এই রুটটি ধরলাম, কিন্তু এক দারুণ দারুণ অভিজ্ঞতা। আমাদের ওইদিকেও মহুল গাছ পাই, কিন্তু সে দারুণ মাটিও, কিন্তু এদিকে একদম পাথুরে মাটি, তার মধ্যে মহুল গাছ, ফণি মনসা এইসব রয়েছে, নিম গাছ।
সে ঢুকতে দিচ্ছে না, অন্য রুট ধরান দিচ্ছে। আয় আয়, গোটা চল্লিশ কিলোমিটার বাড়তি যেতে, চল্লিশ কিলোমিটার বাড়তি। তো একশো এক ছিল, সেইটা সাতষট্টি আমরা গেলি এবং এখন ওই কুড়ি তুড়ি রকম আছে।
আর আমরা পৌঁছে গেলাম মান্ডা, এটা হচ্ছে মান্ডা। ওই যে দূরে দূরে দেখছি ওই ইয়ে যেটা ঘুটে, ঘুটের সব চুট দিয়ে রাখা আছে।
আমরা আগে ইয়ে আছে, কাটে কুটে রাখিবে তো তুমি
এটি প্রাথমিক বিদ্যালয় মান্ডা। ম্যাক্সিমাম দেওয়ালগুলো কিন্তু প্লাস্টারবিহীন, শুধু ফ্রন্ট দিকটিতে প্লাস্টার নেই। ফুল চাষও হচ্ছে।
সুবীর বাবু এখন
ওই দেখুন প্লাস্টারবিহীন বিল্ডিং, শুধু ফ্রন্ট দিকটি প্লাস্টার।
পাঠাইছি দেখো।
এখানকার বৈশিষ্ট্য এটা।
এই দেখছি প্রচুর সর্ষে গাছ, সর্ষে ক্ষেত, গম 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 গমও রয়েছে, গম
সে গম বটে, গম খেয়ে সরিষা খেতেও আছে, গম খেতেও আসার সময়
এক দারুণ বৈচিত্র্য। কিছু দূর উপরেই পাথরের জায়গা, আর এখানে এরকম একদম শস্য শ্যামলা।
পাথর, আর এখন একদম সমতল।
এই মির্জাপুর দিয়ে আরেল ঘাট যাওয়ার রাস্তা, ফেরার ভিড়ই বেশি, ফেরার গাড়ি দেখছি অনেক বেশি।
দেরি হয়ে পড়েছে।
হ্যাঁ, যাওয়া আমাদের একটু দেরি হয়েছে, কিন্তু যাই হোক আমরা অমৃত যোগ পাবো দুটো থেকে চারটা, আর কাল মহেন্দ্র যোগ আছে ভোর চারটা থেকে ছটা।
সঠিক
আমাদের আঠেরো ঘন্টায় ছশো পঁচিশ কিলোমিটার জার্নি কমপ্লিট, আর এখনও পঁচিশ কিলোমিটার যাত্রা বাকি। গোটা জার্নিতেই কিন্তু ওয়েট করতে হয়নি, কিন্তু এইখানে এসেই প্রথম কিছুক্ষণ জাস্ট, তাও ওয়েট বলা চলে না একটুক্ষণের জন্যে।
তুমি এখন নিশ্চিন্তে চলো, তুমি বিন্দাস।
হ্যাঁ ছেড়ে চলো একবারে।
গাড়িটা এত আসতে চলে।
এই যে যাওয়ার রাস্তা একদম ফাঁকা, কিন্তু ফেরার রাস্তায় মোটামুটি জাম হালকা রয়েছে। এই যে রাস্তা কিন্তু একদম ফাঁকা ফাঁকা, জাম একদম নেই বললেই চলে।
এইগুলা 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 সবাই ছবি পোস্ট করছো।
আর আঠেরো কিলোমিটার বাকি।
আচ্ছা পল্টু, দেখো বলো, আজ তো এরকম ফাঁকা ফাঁকা দেখছি, কিন্তু একদিন কি ছিল এই জায়গাগুলোর অবস্থা?
একদম আমরা এই জায়গাটা দেখেছি ছবিতে যে প্রচুর ভিড়, জ্যাম, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে গাড়ি রেখে রেখে, কিন্তু আজ একদম ফাঁকা।
হ্যাঁ, হুম হুম হুম
আমাদের একটু দেরি হয়েছে বটে, কিন্তু আমাদের যাত্রা অনেক ভালো, আরামদায়ক।
হুম
আমরা রাস্তায় কোথাও ভিড় পাইনি এবং
হুম
সোজা সোজা আছে। হ্যাঁ,
আমাদের আর মাত্র পনেরো কিলোমিটার দূরে আমরা পৌঁছে যাব।
একবারে।
ফলে আমরা এখন এক্সাইটেড খুব স্নান করার জন্য।
হুম একবারে আমরা অনেক লাকি হয়েছি বলো।
একদম আমরা ভীষণ লাকি।
আর আর এই যে ধরো এই আমাদের আঠারো আঠারো ঘন্টার জার্নি, কি মনে হয়?
হুম, এটা এটা অসাধারণ একটা অভিজ্ঞতা। মানে সন্ধ্যা ছটার থেকে গাড়ি চালিয়ে ননস্টপ না ঘুমিয়ে গান বাজিয়ে আনন্দ করতে করতে এবং মাঝে মাঝে চা খেয়ে, আর এই যে অভিজ্ঞতা, এটা অব্যক্ত, অবর্ণনীয়।
হুম হুম
এটা যারা ফিল করতে পারে তারাই পারে।
একবারে
এবং সারা রাত জাগার যে মজা, হ্যাঁ, একটা এক্সাইটমেন্ট, ক্লান্তি নেই চোখের মধ্যে, এই সব কিছু একটা অবর্ণনীয় ব্যাপার স্যাপার।
একবারে হুম একবারে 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 এই কুম্ভের জন্যই কিন্তু এই এনার্জি আমরা একবারে মহাকুম্ভ।
হ্যাঁ, এটা কুম্ভের জন্য আমাদের এই
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আরেল ঘাট পার্কিং, এইদিকেই সবাইকে ঘুরতে হচ্ছে বাস।
এখানে পার্কিং বটে, এটা লেখা আছে।
এগুলোতে আসছিল, এগুলো পার্কিং। Prayagraj. হ্যাঁ, এগুলো সব পার্কিং ছিল, এখন ফাঁকা। বিশাল পার্কিং এরিয়া, বিশাল বিশাল। আর স্থানে স্থানে ওই যে বায়ো টয়লেট ব্যবস্থা পুরো ভালো। হুম, থাকার জায়গার ব্যবস্থা, চারদিকে কিন্তু আলো, লাইট একদম। এই তো বড় বড় মাঠ, সুন্দর রাস্তা।
এইদিকে এইদিকে
এই প্রথম আমাদের সঙ্গম দর্শন।
হাটে।
ওই যে দূরে টেন্ট আমরা দেখছি, আর চার কিলোমিটার। হ্যাঁ,
হর মহাদেব, হর হর মহাদেব।
চলো হর হর মহাদেব।